দেখুন, আমি এখানে একটা চালতে ভালো করে ধুয়ে কেটে তারপরে আমি কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই প্রেশার কুকারে সিদ্ধ করতে হবে। আমি প্রেশার কুকারে 3টে সিটি মেরে নিয়েছি জাস্ট নুন দিয়ে। চালতে তো খোসা ছাড়াতে না, জাস্ট এমনি যেরকম কাটে সেরকম করে টুকরো টুকরো করে কেটে ধুয়ে আমি সিদ্ধ করেছি নুন দিয়ে। এবার এটার যে বেস্ট যে মশলাটা তৈরি করব তার জন্য কিন্তু আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার এই কড়াইতে কিন্তু আমি কিন্তু বেশ খানিকটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। 25 গ্রাম মতনই পাঁচফোড়ন আমি অ্যাড করছি। আর নিচে 4টে শুকনো লঙ্কা, লঙ্কাটা একটু বুঝে শুনে দেবেন। আর নিচে 4টে বড় দেখে লবঙ্গ নিয়েছি। এবার আমি এটাকে জাস্ট 2-3 মিনিট হালকা নাড়াচাড়া করে নেব। তো এটাকে আমি এবারে 2-3 মিনিট হালকা মানে ভাজা ভাজা মতন করে নেবো। এটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে, এটা বেশি পুড়িয়ে ফেললে হবে না কিন্তু মশলাটাকে। জাস্ট 2 থেকে 3 মিনিট। তো দেখুন, এটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। আমি জাস্ট 2-3 মিনিটই ভেজে নিয়েছি। এবার আমি এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেবো। তো দেখুন, এখানে কিন্তু আমি এই যে মশলাটা আমি কিন্তু তুলে নিয়েছি। এবার আমি এই কড়াইতে কিন্তু এই সিদ্ধ করে রাখা চালতেটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্য চালতেটা সিদ্ধ করে নেবেন আচার তৈরির সময়। এবার আমি এই চালতেটার মধ্যে মানে হাফের থেকে হাফ টিস্পুন মতন আমি হলুদ গুঁড়ো মেশাচ্ছি। খুবই সামান্য হলুদ গুঁড়ো নিয়েছি। আর নিচে স্বাদ মতন নুন, নুনটা যেন বেশি না হয়। আর এখানে দিচ্ছি 1 বাটি পরিমাণ চিনি, চিনিটা কম বেশি করে নিতে পারেন। আর এই ভাজা মশলা কিন্তু আমি খুব পুরোটাই দেবো না, বেশি দিলে ভাজা মশলা কিন্তু তিতো হয়ে যাবে। আমি এখানে 3 চামচ মতন দিয়ে দিলাম ভাজা মশলা। এবার আমি এইগুলোকে সবগুলো কিন্তু একসঙ্গে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু আর জল দেবো না, কারণ যেহেতু এর চিনিটা দিয়েই কিন্তু জলটা বেরোবে। চিনিতে ফ্লেভারটা কিন্তু মানে টেস্টটা কিন্তু ভালো আসবে। আপনারা গুড় দিয়ে চাইলেও করতে পারেন।
তো দেখুন চিনিটা দিয়ে কিন্তু জল ছেড়েছে। তো এইভাবে কিন্তু খুন্তিটা দিয়ে কিন্তু চালতাটা এইভাবে অনবরত নাড়তে হবে, না নাহলে কিন্তু কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাবে। একদম পুরো চিনির জলটাকে কিন্তু শুকিয়ে ফেলতে হবে। তো দেখুন এটা কিন্তু চিনির রসটা কিন্তু শুকিয়ে গেছে, এরকম শুকনো শুকনো করে নিয়েছি। আর যেটুকু যা জল আছে এটা কিন্তু আরও শুকিয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো এবার আমি একটি প্লেটে তুলে নেব চালতাটাকে। বন্ধুরা এইভাবে ট্রাই করবেন।